ভিউয়ার্স, সব কিছুতে কিন্তু অফার চলছে। কাপড় বিডির প্রত্যেকটা ড্রেস কিন্তু একদম সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এই প্রত্যেকটা ভিডিও ড্রেস কিন্তু একদম আমরা পাইকারি অফারে দিচ্ছি ভিউয়ার্স, মানে একদম সীমিত সময়ের জন্য এই অফারগুলো সবসময় দেওয়া পসিবল না। সো আগামী শুক্রবার পর্যন্ত আমাদের শোরুম খোলা আছে, ঈদের আগ পর্যন্ত কিন্তু প্রত্যেকটা ড্রেস অনলাইনে অফলাইনে আপনারা যেভাবে নেন অফার প্রাইসে পেয়ে যাবেন। চলুন ড্রেসগুলো দেখিয়ে দিব। চাইলে আপনারা সরাসরি শপে আসতে পারেন, চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন, ঠিক আছে? যারা অনলাইনে অর্ডার করেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অর্গানজা মসলিনের পার্টি ড্রেস, অনেকেই চাচ্ছেন যে অর্গানজা ড্রেস দেখানোর জন্য। এই ড্রেসটা এত সুন্দর একটা ড্রেস, এগুলো পাকিস্তানি ড্রেস, ইন্ডিয়ান ভার্সন বিয়াস, অর্গানজা মসলিনের মধ্যে হবে, পিওর অর্গানজার মধ্যে অরিজিনালি। এগুলো কিন্তু টিস্যু না, এগুলো একদম অরিজিনাল অর্গানজা। যেটা নেক পোর্শনে খুব সুন্দর করে পার্ল করা আছে, কারদানা দিয়ে কাজ করা আছে খুব সুন্দর করে। ফুললি ফুল জামাতে কিন্তু মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে, প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে, টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে ফুল জামাতে। দামান পোর্শনের কাজটা দেখেন অনেক বেশি সুন্দর বিয়ার্স। নিচের দিকে প্যানেল করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে প্যানেল করা আছে। ব্যাক পার্টে কিন্তু নিচে প্যানেল করা আছে, একটু দেখাই ব্যাক পার্টটা বিয়ার্স। ব্যাক পার্টের নিচের দিকে প্যানেল করা আছে, এই যে উপরে সলিড, নিচে চমৎকার প্যানেল করা আছে। ড্রেসগুলো পাবেন ফ্রি সাইজ, পঞ্চান্ন প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে পঁয়তাল্লিশ সাতচল্লিশ এরকম। বডি সাইজ ফ্রি সাইজ পঞ্চান্ন প্লাস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা একদম সিল্কি শ্যান্টেন, আর দুপাট্টা পাচ্ছেন একদম অর্গানজা মসলিনের মধ্যে চমৎকার দুপাট্টা, শেডের দুপাট্টা। মাঝখানে ফুললি ফুল কিন্তু ড্রাগন কালার, এক কালারের মধ্যে হবে, এবং চারপাশে যেভাবে জালোর লেস করা আছে সিকোয়েন্স দিয়ে, এবং দুই পাশে কিন্তু চমৎকার যে কালারটা ফিরোজা কালার দেওয়া আছে, সুন্দর কালেকশন। এটার মধ্যে কালার হবে তিনটা, কালারগুলো আমরা দেখিয়ে দিব, দেন তারপর প্রাইসটা বলে দিব। চলুন কালারগুলো আমরা দেখাই। এটা একটা কালার, সুন্দর সুন্দর কিছু কালার আছে। এটা হচ্ছে একদম লাইট একটা অনিয়ন কালার পিয়াস, খুব সুন্দর কালার। এই ড্রেসগুলা লাক্সারি পার্টি ড্রেস, এগুলা বিয়ে পার্টি প্রোগ্রামে যে কোনো অকেশনে পরার মতো ড্রেস কিন্তু পিয়াস। দেখেন কি সুন্দর একটা কালার, একদম লাইট একটা অনিয়ন কালার। ভিডিও থেকে এই ড্রেসগুলো ইন রিয়েল অনেক সুন্দর। এই যে দেখে পার্ল করা আছে একদম সুন্দর করে, এখানে সুন্দর স্টোন বসানো আছে, ফুললি ফুল জামাতে সিকোয়েন্সের কাজ করা আছে, এবং নিচের দিকে কিন্তু কাজ করা আছে, হেভি এমব্রয়ডারি কাজটা করা আছে। এই দেখেন দামান পোষণের কাজটা দেখেন কি সুন্দর করে কাজ করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, সিল্কি শ্যান্টন, নিচে প্যানেল আছে, ব্যাক পার্টে প্যানেল করা আছে, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে প্যানেল করা আছে। বাকি পার্ট দেখিয়ে দিব। বাকি পার্ট বলতে ইনার তো দেওয়া আছে, ওড়না এবং প্যান্টের কাপড় সহ ফোর পিস পাবেন এই ড্রেসগুলো পিয়াস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সিল্কি শ্যান্টন, আর এটা হচ্ছে সুন্দর একটা দোপাট্টা, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টা কিন্তু জামার সাথে ম্যাচ করে কাজ করা আছে, চারপাশে জালোর লেস করা আছে, এবং দুই পাশে কিন্তু সুন্দর এই যে লেসের জামার যে নিচে যে প্যানেলের কালারটা সেটার সাথে ম্যাচ করে যে সুন্দর কালার করা আছে। প্রাইসটা ছিল আঠাশশো পঞ্চাশ, এখন দিয়ে দিব অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা, একদম হোলসেল অফার পঁচিশশো পঞ্চাশ। কালার আমার আরেকটা আছে যেটা, এটা হচ্ছে বাঙ্গি কালার, বাঙ্গি কালার বা সিবিট কালার যেটাই বলেন। এই যে এগুলো কিন্তু অর্গানজা মসলিনের মধ্যে হবে বেশ খুব সুন্দর ড্রেস, কারদানা স্টাইলের কাজ করা আছে বডিতে, খুব সুন্দর করে হেভি এমব্রয়ডারি করা অর্গানজা মসলিনের পার্টি ড্রেসগুলো একদম নাম মাত্র দামে পাচ্ছেন। ভিতরে ম্যাচিং ইনার করা আছে, হাতে কাজ হবে, বাকি পার্ট দেখিয়ে দেবো। প্রত্যেকটা ড্রেস পাবেন ফ্রি সাইজ। ভালো লাগলে অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন।
আর যারা শপে আসবেন চলে আসবেন Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। আমি ভিডিও শেষে অ্যাড্রেসটা আরেকবার দেখিয়ে দেবো খুব সুন্দর করে। চলুন পরবর্তী কালেকশন যাই। এবার আমরা এটা দেখাই। এটা হবে আবার শিফন জর্জেটের মধ্যে। প্রথম ডিজাইনটা দেখিয়েছিলাম একদম অর্গানজা মসলিন, এটা হবে শিফন জর্জেটের মধ্যে ভিউয়ার্স। খুব সুন্দর একটা কালেকশন, এটা শিফনের মধ্যে হবে। কালারটা দেখেন কি সুন্দর কালার, একদম সি গ্রিন কালারের মধ্যে হবে। খুব সুন্দর luxury four piece dress, unique collection. এগুলো হচ্ছে ইউনিক কালেকশন, একদম ইউনিক ডিজাইন ভিউয়ার্স। খুব সুন্দর করে জরি সুতা, মাল্টি কালার সুতা, সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে সফট বাটার সিল্কের মধ্যে, টপ টু বটম লাক্সারি কাজ করা আছে। দামানের কাজটা দেখেন অনেক বেশি সুন্দর। নিচে আবার চমৎকার কাটওয়ার্ক করা আছে, প্যানেল আকারে কাজ করা আছে, হেভি এমব্রয়ডারি করা, এই যে প্যানেল করা আছে। স্লিভসে কাজ হবে হেভি করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে স্লিভসের মধ্যে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনারটা ভিতরে দেওয়া আছে, ওড়না এবং প্যান্টের কাপড় সহ ফোর পিস পাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টে কিন্তু চমৎকার প্যানেল দেওয়া আছে, একটা সুন্দর প্যানেল আছে, ম্যাচিং প্যানেল অ্যাটাচ করা আছে। এটা হচ্ছে সুন্দর একটা ওড়না পাচ্ছেন, এই যে ওড়নাটা একদম লাইট পেস্ট কালারের মধ্যে হবে। ওড়নার খুব সুন্দর করে শিফনের ওড়না কিন্তু এই সুতার সাথে ম্যাচ করে চমৎকার কন্ট্রাস্ট। আঠাশশো পঞ্চাশ টাকার ড্রেস পঁচিশশো পঞ্চাশ, একদম অফার প্রাইস, ফিক্সড প্রাইস পঁচিশশো পঞ্চাশ টাকা। এবার আরেকটা সুন্দর ড্রেস দেখাই, এটার মধ্যে দুইটা কালার এখন অ্যাভেলেবেল আছে আমাদের। এটা কিন্তু আমরা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব। ব্ল্যাকটা আগে দেখাই, এটা এত সুন্দর ড্রেস, এগুলা খুবই সুন্দর luxury four piece party dress viewers. এই যে ব্ল্যাকের মধ্যে আছে, এটা হচ্ছে কাপড়টা হচ্ছে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, ব্ল্যাক সুতা, গোল্ডেন কালার সুতা দিয়ে কাজ করা আছে ফুললি ফুল জামাতে। আমি ড্রেসের ফুল ভিউটা আগে দেখাই ভিউয়ার্স, দেখেন কি সুন্দর ড্রেস, ব্ল্যাকের মধ্যে আছে। নেকে একটা চমৎকার প্যানেল করা আছে, প্যানেলটা অবশ্যই অ্যাটাচ করে দেওয়া নাই, আপনারা এটা সুন্দর মতো বসিয়ে নিতে হবে, টেলার্স দিলে এটা সুন্দর করে মেক করে দিবে, ঠিক আছে। চমৎকার কাজ করা আছে প্যানেলটার মধ্যে, এত সুন্দর কাজ করা আছে, জাস্ট অসম্ভব সুন্দর। ফুললি ফুল জামাতে টপ টু বটম একই প্যাটার্নে কাজ করা আছে, নিচের দিকে চমৎকার হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, স্লিভসে কাজ হবে। কাপড়গুলো কিন্তু শিফনের মধ্যে হবে, স্লিভসে প্যানেল আছে, ব্যাকপার্টটা প্লেন থাকবে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে, ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস, প্যান্টের কাপড় সেম ম্যাচিং সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, অর্গানজার দোপাট্টা, জামা জর্জেট শিফনের আর দোপাট্টা অর্গানজা। প্রাইস আঠাইশশো পঞ্চাশ ছিল, এখন দিয়ে দিব অনলি কত, পঁচিশশো পঞ্চাশ। কালার আছে আরেকটা সুন্দর কালার, ড্রাগন কালার, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে ড্রাগনটা, এই যে একই dress just colour change, wow collection, just এই যে মাথা নষ্ট করা কালেকশন। এটা হচ্ছে ড্রাগন কালারটা এত সুন্দর, ট্রেন্ডিং আছে এই কালারটা বর্তমানে, ড্রাগন কালার মানে হিট। সো এটা হচ্ছে আপনার সেম ফেব্রিক্স, হোয়াইট গোল্ড শিফনের মধ্যে হবে, একদম সেম ওয়ার্ক থাকবে, লাক্সারি কাজ করা আছে, চমৎকার নেকে প্যানেল করা আছে, খুব সুন্দর করে এই প্যানেলটাতে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে কারদানা স্টাইল কাজ করেছেন, এই স্টোন বসানো আছে, চমৎকার বোল্ড স্টোন দেওয়া কাজ করা আছে। এরপর হচ্ছে আপনার ভিতরে ম্যাচিং ইনার করা আছে, বাকি পার্ট দেখিয়ে দিব। স্লিভসে কাজ আছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে, ওড়না, প্যান্টের কাপড় সব ফোর পিস। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, সাথে হচ্ছে আপনার পায়জামার কাপড়, দুপাট্টা পাবেন। এটা হচ্ছে পায়জামার কাপড়টা, সিল্কি শ্যান্থন, এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর দুপাট্টা পাচ্ছেন। এই যে কি সুন্দর শেডের দুপাট্টা পাচ্ছেন দেখেন, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে, অর্গানজার দুপাট্টা, চমৎকার কম্বিনেশন। প্রাইস পঁচিশশো পঞ্চাশ, আঠাশশো পঞ্চাশের ড্রেস পঁচিশশো পঞ্চাশ। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। ভিডিও শেষ করে দিব, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।